সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি এখন তোমাদের বইয়ের চুরাশি পৃষ্ঠার একক কাজটি সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে বলতেছে P of x equal to two x square minus three x plus one রাশিটির মাত্রা, ধ্রুবপদ, মুখ্যপদ, মুখ্য সহগ এবং এক্স এর সহগ কত, ঠিক আছে? আগে আমরা এগুলো একটু জেনে নিই, ঠিক আছে? আশা করি তোমরা জানো, তোমাদের বইয়ের তিরাশি পৃষ্ঠা এটা দেওয়া আছে। তারপর আমি সহজভাবে এগুলো তোমাদের সামনে উপস্থাপন করবো যাতে মনে রাখতে পারো, ঠিক আছে? তো প্রথমে রাশিটির মাত্রা, রাশির মাত্রা কাকে বলে সেটা আমরা জানবো, ঠিক আছে? রাশির মাত্রা পদসমূহের গরিষ্ঠ বা সর্বোচ্চ মাত্রাকে ওই রাশির মাত্রা বলে, ঠিক আছে? কি বললাম? পদ সমূহের গরিষ্ঠ গরিষ্ঠ মাত্রাকে ওই রাশির মাত্রা বলে মাত্রা বলে। আচ্ছা, গরিষ্ঠ মানে কি? বড় বা সর্বোচ্চ, সবচেয়ে বেশি যেটা, হ্যাঁ, বহুপদী রাশির মধ্যে যে পদের মাত্রা সবচেয়ে বেশি সেই মাত্রাটা হচ্ছে ওই রাশির মাত্রা, ঠিক আছে? তো যদি একটা এক্সাম্পল দিই তাহলে তোমরা আরও ক্লিয়ার হবে। সাপোজ এখানে যদি থাকে x four plus two x square plus two, এটা একটা বহুপদী রাশি, হ্যাঁ, এই বহুপদী রাশির সবচেয়ে এখানে কোন পদের ঘাত বেশি বা মাত্রা বেশি সেটা কত, সেটাই হচ্ছে ওই রাশির মাত্রা বলে, ঠিক আছে? তো এখানে আমরা দেখতে পাচ্ছি টু, তাই না? এখানে দেখতে পাচ্ছি আমরা এক্স স্কোয়ার আছে টু এক্স স্কোয়ার, এখানে এক্স ফোর, তার মানে এই এক্স এর এই ঘাতটা হচ্ছে সবচেয়ে বেশি, এই মাত্রা হচ্ছে সবচেয়ে বড়, গরিষ্ঠ মানে বড়, ঠিক আছে? তো এখন এই রাশিটির এই রাশিটির মাত্রা কত হবে? ফোর হবে। ক্লিয়ার? ওকে, আশা করি বুঝতে পেরেছো। এখন দেখবো আমরা ধ্রুবপদ, যে রাশির মাত্রা শূন্য, কারেকশন, যে পদের, হ্যাঁ, যে পদ যে পদের মাত্রা শূন্য তাকে ধ্রুবপদ বলে, ঠিক আছে? ধ্রুবপদ বলে। যেমন আমরা কি লিখতে পারি, যেমন হচ্ছে x square plus two x plus four যদি লিখি, এখানে দেখো এটা মাত্রা আছে টু, এই টু এক্সের এখানে কিন্তু মাত্রা আছে ওয়ান, আর এখানে মাত্রা কত? শূন্য। কীভাবে এখানে শূন্য হলো? এই জন্য আমরা এখানে এটাকে আমরা ধ্রুবপদ বলবো। এখানে ধ্রুবপদ কত? ফোর, ঠিক আছে? এখানে ধ্রুবপদ কত? ফোর। কীভাবে হলো? এখানে শূন্য আছে কীভাবে বললাম? এখানে আমাদের একটা যদি এমন থাকে four x to the power zero equal to আমরা কি লিখতে পারি? ফোর গুণ এক ইকুয়াল টু ফোর, তাই না? তার মানে এখানে আমরা এই জিনিসটা আছে, এখানে x to the power zero আছে, ঠিক আছে? এক্স টু the power zero হলে এক্স টু the power zero সমান সমান ওয়ান না, আমরা কি জানি x to the power zero equal to one, ঠিক আছে? তো এভাবে হচ্ছে এটার মাত্রা যে শূন্য সেটা আমরা প্রমাণ করলাম। আর এটা হচ্ছে আমাদের ধ্রুবপদ। আচ্ছা, এখন মুখ্যপদ কাকে বলে সেটা দেখবো। আচ্ছা, এটা মুছে দিই। মুখ্যপদ, সরি, মুখ্যপদ হচ্ছে কি বহুপদী রাশির যে পদের ঘাত সর্বোচ্চ তাকে মুখ্যপদ বলে, ঠিক আছে? বহুপদী রাশির বহুপদী রাশির যে পদের ঘাত বা মাত্রা, ঠিক আছে, ঘাত লিখলাম, ঘাত সর্বোচ্চ তাকে মুখ্য পদ বলে। বহুপদী রাশির যে পদের ঘাত সর্বোচ্চ তাকে কি বলে? মুখ্য পদ বলে, মুখ্য পদ বলে। আচ্ছা, যেমন কি লিখতে পারি আমরা, X five plus two X four plus three X square suppose যদি হয়, এই যে এখানে একটা বহুপদী রাশি, এই রাশির ভিতরে যে পদের ঘাত সর্বোচ্চ সেটাই হচ্ছে মুখ্য পদ। তার মানে এখানে ঘাত সর্বোচ্চ কোনটা আমরা দেখতে পাচ্ছি, এই যে x to the power five, এটার ঘাত সবচেয়ে বেশি এখানে, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি বলতে পারবো, এখানে বলতে পারি এই যে এক্স ফাইভ মুখ্যপদ কি, এই বহুপদী রাশিটির মুখ্যপদ হচ্ছে এক্স ফাইভ। আচ্ছা, এখন আমরা দেখব মুখ্য সহগ, খুবই সহজ, এটা মনে রাখাও খুবই সহজ, মুখ্য সহগ, ঠিক আছে? মুখ্য সহগ কাকে বলে? মুখ্য পদের সহগকেই মুখ্য সহগ বলে। কি বললাম? মুখ্য পদের পদের সহগকেই মুখ্য সহগ বলে, সহগ বলে। তার মানে আমাদেরকে আগে মুখ্য সহগ বের করতে গেলে আগে আমাদের নির্ণয় করতে হবে মুখ্য পদ কোনটা। যেটা মুখ্য পদ হবে ওই মুখ্য পদের যে সহগ হবে সেটা হচ্ছে আমাদের মুখ্য সহগ হবে। সাপোজ এখানে যদি আমরা এই রাশিটা কল্পনা করি, এই রাশিটার হচ্ছে মুখ্য পদ কোনটা? এক্স ফাইভ, এক্স ফাইভের সহগ কত কোনটা? এক। তার মানে এখানে মুখ্য পদের সহগ কোনটা হবে? ওয়ান, ঠিক আছে? তো এখানে যদি টু থাকে, সাপোজ টু এক্স ফাইভ থাকে, তো তখন আমরা কি বলবো, এই যে মুখ্য পদ হচ্ছে এক্স ফাইভ, এক্স ফাইভ এর সহগ কত? টু, ঠিক আছে? মুখ্য পদের সহগকেই মুখ্য সহগ বলে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা এটার উত্তরগুলো বের করবো, ঠিক আছে? প্রথমে কি রাশিটির মাত্রা, অতএব রাশিটির মাত্রা, মাত্রা কি বলেছিলাম? সর্বোচ্চ, সর্বোচ্চ মাত্রা, রাশির যে পদের মাত্রা সর্বোচ্চ সেটাই হচ্ছে ওই রাশির মাত্রা নির্দেশ করে, ঠিক আছে। এখানে হচ্ছে এক্স স্কয়ার এর, ঠিক আছে, এক্স স্কয়ারের মাত্রা কত? টু, তার মানে এই রাশিটির মাত্রা হচ্ছে টু হবে। এই যে সর্বোচ্চ মাত্রা এখানে টু, এখানে মাত্রা ওয়ান, আর এখানে মাত্রা শূন্য, তাই না? আচ্ছা, এখন দেখবো ধ্রুবপদ, রাশিটির ধ্রুবপদ, ধ্রুবপদ সরি ধ্রুবপদের সংখ্যা কি? যে পদের মাত্রা শূন্য থাকে ধ্রুবপদ। এখানে এক্স টু পাওয়ার জিরো আছে, zero x to power zero সমান ওয়ান, তার মানে এক গুণ এক, তার মানে এখানে হচ্ছে ওয়ান, এটা হচ্ছে মাত্রা শূন্য। আবার আমরা অন্যভাবে বলতে পারি যে পদে চলকবিহীন পদকে ধ্রুবপদ বলে। অর্থাৎ আমরা এইভাবে শিখবো যে পদের মাত্রা শূন্য তাকে হচ্ছে আমরা কি বলবো? ধ্রুবপদ বলে বলবো। এখন আছে মুখ্যপদ, রাশিটির মুখ্যপদ। মুখ্যপদ কি বলেছিলাম? ডেফিনেশন দেখো, বহুপদী রাশির যে পদের ঘাত সর্বোচ্চ তাকে মুখ্যপদ বলে, ঠিক আছে। এখানে হচ্ছে কোন পদ? এই যে টু এক্স স্কয়ার, এই পদের ঘাত সর্বোচ্চ দুই, তার মানে এখানে মুখ্যপদ কোনটা? টু এক্স স্কয়ার, ঠিক আছে। এখন আমরা দেখবো মুখ্য সহগ, রাশিটির মুখ্য সহগ কত? সংখ্যার ভিতরে আছে অ্যান্সার। মুখ্য সহগ কি হচ্ছে? মুখ্য পদের সহগকেই মুখ্য সহগ বলে। তো এখানে আমরা মুখ্য পদ কোনটা? এটা, এই পদের যে সহগ আছে সেটা হচ্ছে মুখ্য সহগ হবে। তা এটার সহগ কত আছে আমাদের? টু হবে, ঠিক আছে। এই মুখ্য সহগ কিন্তু এই দুইটা মনে রাখবে। আর এই যে রাশিটির মাত্রা কিন্তু এই যে পাওয়ার সূচক বা ঘাত, এর উপরে যেটা থাকে এখানে যদি ফাইভ থাকতো তাহলে এই রাশির মাত্রা কিন্তু ফাইভ হতো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে। আর এই অধ্যায়ের প্রতিটা অঙ্ক আমি আলাদা আলাদা ভিডিও দিয়ে তোমাদেরকে শেখাবো, তো আশা করি সব ভিডিওগুলো তোমরা দেখবে। ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।